আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি এই মুহূর্তে বাংলাদেশের সকল ব্যবসায়ী ও সাধারণ জনগণের উদ্দেশ্য করে একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরব। হ্যাঁ, আপনারা হয়তো খুব অবাক হয়ে যাবেন যে আমরা মুসলিম জাতি হয়ে এমন অসভ্য কাজগুলো কিভাবে করি, যেখানে খ্রিস্টিয়ান মানুষগুলো মানে সভ্যতার সাথে সব কিছুকে এত সুন্দর করে মানে সম্মান করে বা দেখা যাচ্ছে এত সুন্দর করে ওরা হ্যান্ডেল করে। এটা আসলে খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার। তো আমি বিষয়টা আপনাদেরকে শেয়ার করবো। এটা হচ্ছে, আমি আর একটু ইয়ে করে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা সুপার শপের গাড়ি রাখার পার্কিং। হ্যাঁ, কতটা বিশাল এটা আপনি I think guess করতে পারছেন কতটা বিশাল। আর এটা হচ্ছে সে সুপার শপটা। হ্যাঁ, এই যে সেই সুপার শপটা একদম সে কর্নার ধরে শুরু করে এ পাশ পর্যন্ত, এই কর্নার পর্যন্ত। এটার নাম হচ্ছে আজদা। আজদা সুপার শপ হচ্ছে ইউকের ওয়ান অফ the best একটা সুপার শপ বলা যায়। খুব ফেমাস একটা super shop Asda super super shop. যারা ইংল্যান্ডে থাকেন হয়তো ওদেরকে জিজ্ঞেস করলে মানে আপনি জানবেন আর কি। জাস্ট আমি আপনাকে প্রথমে দেখাচ্ছি হচ্ছে এই আজদা সুপার শপের, হ্যাঁ মানে এই একটা সুপার শপের জন্য কত বিশাল একটা গাড়ির পার্কিং রাখা আছে, তাহলে বুঝতে পারছেন এখানে মানে কি পরিমাণ মানে মানুষ আসা যাওয়া করতে হয় আর কি। যাই হোক, তো আমি আজকে যেটা আপনাদেরকে আপনাদেরকে আমি শেয়ার করব সেটা হচ্ছে এই আজদার মতো আরও অনেকগুলো সুপার শপ আছে ইউকেতে, যেমন আলদি, লিডেল, তারপরে টেস্কো, তারপরে হচ্ছে আপনার সেলসবাড়ি, তারপরে হচ্ছে অনেকগুলো আছে, হয়তো আমার এখন মুখে আসছে না। যাই হোক, আমি এবার ভেতরে যাব। হ্যাঁ, ভেতরে গিয়ে আপনাদেরকে এমন একটা আশ্চর্য বিষয় দেখাবো, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। প্রত্যেকটা সুপার শপের মধ্যে কিভাবে টাকা উত্তোলন করতে হয় ওটার মানে অপশনে দেওয়া আছে, ফ্রি ক্যাশ কিভাবে উত্তোলন করতে হয়। হ্যাঁ, এখানে ক্যাশ আপনি কীভাবে উত্তোলন করবেন সেটার অপশন দেওয়া আছে। তো যাই হোক, আমি ভেতরে যাচ্ছি। হ্যাঁ, ভেতরে গিয়ে আপনাদেরকে আজকে শেয়ার করব। এটা হচ্ছে আপনার ভেতরে ঢুকার যে একটা এন্ট্রি, ওটা আমি এখন এই মুহূর্তে যাচ্ছি। Okay, excuse me, can I go? Oh, thank you. Okay, এটা হচ্ছে এন্ট্রি সাইড, হ্যাঁ, এই বিশাল সুপার শপের। তো আমি আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো, মানে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন, এটা হচ্ছে একটা Christian company super shop. হ্যাঁ, ইংল্যান্ড সাধারণত হচ্ছে একটা খ্রিস্টান কান্ট্রি, একটা খ্রিস্টান কান্ট্রির খ্রিস্টানদের একটা সুপার শপ। সাধারণত সব বড় বড় সুপার শপগুলো খ্রিস্টানদেরই হয়। তো আমি যেটা আপনাদেরকে চমক দেখাবো সেটা হচ্ছে, দেখেন এখানে কি লেখা আছে, এখানে কি লেখা আছে দেখেন, একটু ঝুম করে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, রমাদান মোবারক, দেখতে পাচ্ছেন? রমাদান মোবারক, দেখেন রমাদান মোবারক, দেখেন রমাদান মোবারক। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা ইয়ের মধ্যে ডিসকাউন্ট দিছে, দেখেন ডিসকাউন্ট, দেখেন এখানে আপনার হচ্ছে এটা চাউল, হ্যাঁ, এখানে আপনার তেরো টাকা পঞ্চাশ পয়সার চাউল আপনার বারো টাকা বিরাশি পয়সায় ওরা ডিসকাউন্ট আনছে। এটা সাঁইত্রিশ টাকা সাতানব্বই, এখানে ডিসকাউন্ট I think কোথাও আছে, যাই হোক। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে লাইলা একটা বাসমতি চাউল, খুব ফেমাস একটা চাউল, যেটা ইউকেতে মানে নাইনটি পার্সেন্ট মানুষ ইউজ করে। দেখেন উনিশ টাকার একটা চাউলে, হ্যাঁ উনিশ টাকার একটা চাউলে বারো টাকা চৌত্রিশ পয়সায় ওরা ডিসকাউন্ট দিছে, শুধুমাত্র রমজানকে কেন্দ্র করে, রমাদানকে কেন্দ্র করে। দেখেন রমাদানকে কেন্দ্র করে এরা ডিসকাউন্টটা দিয়েছেন এখানে। দেখেন এটা ষাট টাকা সাতানব্বই পয়সার একটা ইয়ে খেজুর, এখানে চার টাকায়। আচ্ছা যাক, এখানে এগুলো ডিসকাউন্ট এখানে শো করেনি যদিও, হ্যাঁ এগুলো ডিসকাউন্ট দিয়ে এখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, জুস, তারপর হচ্ছে আরও আরও অনেক অনেক কিছু, হ্যাঁ এখানে মানে ওরা ইয়ে করেছেন, আপনার ডিসকাউন্টে সাজিয়েছেন। আমি একটু ভেতরে যাই এবার। হ্যাঁ, ভেতরে যাওয়ার জন্য একটা অপশন আছে, যাই হোক এটা যে আমি গেলে অটোমেটিকলি খুলে যাবে। যাই হোক, দেখা যাচ্ছে এই যে এটা আরেকটা লাইলা, এটা I think broken লাইলা। হ্যাঁ, এখানে আপনার হচ্ছে তেরো টাকার চাউলে বারো টাকা চৌত্রিশ পয়সায় নিয়ে আসছে। হ্যাঁ, তো এটা হচ্ছে জুস। হ্যাঁ, আর দেখেন, হুম, এটা হচ্ছে ছ টাকা পঞ্চাশ পয়সার তেলে, পাঁচ লিটার তেলে ছয় টাকা পঞ্চাশ পয়সার পাঁচ টাকা বিরানব্বই পয়সা নিয়ে আসছে। হ্যাঁ, এটা মূল রিজনটা হচ্ছে মানে রমজানকে কেন্দ্র করে, বুঝছেন, রমজানকে কেন্দ্র করে। হ্যাঁ, এবার আমি আপনাদেরকে আস্তে আস্তে ভেতরে যাচ্ছি। এটা হচ্ছে ফ্লাওয়ার ডিপার্টমেন্ট। হ্যাঁ, এখানে অনেক সুন্দর করে মানে মানে ফ্লাওয়ার সাজানো আছে। হ্যাঁ, আপনি আপনার মতো করে ফ্লাওয়ার নিতে পারেন। হ্যাঁ, তো এই এই বিশাল সুপার শপের মধ্যে আমি আপনাকে হয়তো মানে ভালো করে ঘুরে মানে সবগুলো দেখানো সম্ভব না, কিন্তু আমি যতটুকু পসিবল আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমি আমি আপনাদেরকে দেখাবো যে আসলে মানে একটা খ্রিস্টান দেশের, হ্যাঁ, যে একটা খ্রিস্টান সুপার শপ কোম্পানি রমাজানকে রমজানকে কেন্দ্র করে কিভাবে ওরা ডিসকাউন্ট সাজিয়েছে। এখনও রমজান আসেনি, রমজানের অনেক দিন বাকি আছে। জাস্ট ওরা আগ ধরেই মানে সব প্রত্যেক মুসলমানের জন্য একটা সুন্দর অর্গানাইজ করেছেন। হ্যাঁ, তো এই যে ওদের তো কোনো প্রয়োজন নেই, একটা খ্রিস্টান কান্ট্রির মানে এই ধরনের মানে আয়োজন করা মুসলিম জাতিদের জন্য ওদের তো কোনো প্রয়োজন নেই, কিন্তু কেন করছেন? রমজান সারা দুনিয়াতে একটা মানে ওয়ান অফ the best একটা মান্থ, যেটা প্রত্যেকটা জাতি এই মাসটাকে মানে খুব রেসপেক্টলি দেখে। এবং রমজান যে মুসলমানের একটা মানে গুরুত্বপূর্ণ একটা মাস, হ্যাঁ, এটাকে এরা এরা এত মানে নিখুঁতলি দেখে, এটা আসলে আপনাকে বোঝানো যাবে না। দেখেন ফ্রুটসগুলোতেও অলরেডি ডিসকাউন্ট সাজিয়েছেন, হ্যাঁ, যতগুলো ফ্রুটস আছে ডিসকাউন্ট ওরা দিয়েছেন। আর এটা হচ্ছে মানে ভেজিটেবল ডিপার্টমেন্ট। হ্যাঁ, তো সেখানে আমাদের দেশে ninety percent or ninety two percent Muslim, হ্যাঁ, বাংলাদেশ। তো নাইনটি টু পার্সেন্ট যেখানে মুসলিম, সেখানে আমরা কিভাবে রমজানকে কেন্দ্র করে সবচাইতে বেশি অকারেন্সগুলো করি, মানে এই বিষয়টা মানে আমি জাস্ট প্রত্যেক ইয়েদের উদ্দেশ্যে, ব্যবসায়ী এবং যারা রমজান আসলে এমন মানে অসামাজিক চিন্তা করে তাদের উদ্দেশ্যে আমি বিষয়টা শেয়ার করছি। এটা হচ্ছে মিল্ক ডিপার্টমেন্ট। হ্যাঁ, এখানে মানে আপনার অনেক ধরনের মিল্ক আছে। আপনার অনেকেই দেখা যাচ্ছে দুধ খেতে পারে না, হ্যাঁ, তাদের জন্য দুধের ব্যবস্থা আছে। সেটা হচ্ছে একদমই যাদের দুধের সমস্যা হয়, এটা হচ্ছে সেমি মিল্ক, এটা একদমই হালকা, হ্যাঁ, এটাকে মানে ওইভাবে মেশিন জাত করে আসলে হালকাভাবে মানে ওটার ইয়াটা করে আর কি, হ্যাঁ, দুধটা মেক করে। এটা হচ্ছে অনেক গাঢ় একটা ব্রিটিশ মিল্ক, যদিও এটা হচ্ছে অনেক গাঢ় মিল্ক, তবে সব মিল্ক হচ্ছে যে হোল মিল্ক। হ্যাঁ, হোল মিল্ক মানে হচ্ছে এটা ওইভাবে আসলে মেক করা হয় যে আপনি এটা সরাসরি এখান থেকে নিয়ে ডিরেক্ট খেতে পারবেন, ঠিক আছে। এটা অনেক গাঢ় একটা মিল্ক। হ্যাঁ, এটা ভেতরে লাইক মানে দুধকে এমনভাবে গাঢ় করেছে, হ্যাঁ, আপনি মানে এটা এটার মধ্যে আসলে অন্যরকম প্রোটিন আছে। যাই হোক, তো মানে এখানে অনেকগুলো দুধের ইয়া আছে, হ্যাঁ, মানে ডিপার্টমেন্ট আছে। যারা মানে দুধ খেলে সমস্যা হয় তাদের জন্য আছে, যারা খুব দুধ লাভার তাদের জন্য আছে, হ্যাঁ, যারা খুব মানে গাঢ় দুধ খেতে পছন্দ করে তাদের জন্য আছে। হ্যাঁ, তো আমি এবার যাচ্ছি হচ্ছে অন্যদিকে। হ্যাঁ, এখানে এই যে এখানেও ডিসকাউন্ট আছে এটা বিস্কিটে। যাই হোক, হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে ডিসকাউন্ট এখন প্রত্যেকটা ম্যাক্সিমাম ইয়েতে দেওয়া হয়েছে, হ্যাঁ, রমজান রমজানকে ঘিরে। তো বিষয়টা হচ্ছে আমাদের দেশে রমজান আসলে মানুষ প্রত্যেকটা প্রোডাক্টের মানে দাম এত বেশি করে ফেলে, মানুষ আসলে সাধারণ মানুষ আসলে কিভাবে এটাকে মানে কিনবে সেটাও মানে ভয় পায় যে দ্রব্যমূল্যের দাম দেখা যাচ্ছে মানে পঞ্চাশ টাকার মানে যে কোনো মানে সবজি বা দেখা যাচ্ছে মুদি সদাই এটা পঞ্চাশ টাকার জায়গায় সত্তর টাকা হয়ে যায়, ষাট টাকা হয়ে যায়। হ্যাঁ, এমনিতে তো দেশের পরিস্থিতির কারণে সব কিছুর দামই অনেক বেশি, তারপরেও হ্যাঁ তারপরেও কেন জানি সব কিছু অনেক বেশি করে ফেলে। এটা আসলে খুব দুঃখজনক। রমজানকে ঘিরে আমাদের প্রত্যেকের আসলে একটা সুন্দর আয়োজন করা উচিত, যেন আমরা প্রত্যেকটা মানুষ রমজানে আমরা আল্লাহর কাছে খুব মানে মানে বিনয়ী করে আল্লাহর কাছে আমরা চাই যে আমাদের মানে চাওয়া পাওয়াগুলো যেন আল্লাহ কবুল করে, বা আমাদের মানে ইয়েটা মানে আমরা যে গুনাহগার, হ্যাঁ, আমরা আল্লাহর কাছে আমাদের মানে গুনাহ মাফের জন্য আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাই। হ্যাঁ, সব কিছু মিলিয়ে আমরা মানে আল্লাহর কাছে খুব ইজিলি কিছু পাওয়ার জন্য বা আল্লাহর কাছে পৌঁছানোর জন্য একটা সুন্দর একটা মাস হচ্ছে রমজান মাস। হ্যাঁ, সেখানে আমরা সেই রমজান মাসে আমরা এমন এক এমন কিছু অকারেন্স করি শুধুমাত্র আমাদের স্বার্থের জন্য। একটা কিছু বিষয় একটা বিষয় আপনারা চিন্তা করবেন যে আসলে জীবনে মানে সব কিছুই আসলে মানে আপনার মানে মানে সব কিছুই যে আপনি ভোগ করে ইয়ে করতে পারবেন, মানে স্থায়িত্ব করতে পারবেন, এটা হচ্ছে চিরন্ত ভুল। কারণ আপনি যে জিনিসটা ভোগ করবেন, হ্যাঁ, এটা একান্তই খুব মানে মানে অস্থায়ী মানে সময়ের জন্য। আসলে চিরন্তন কোনো কিছু আপনি ভোগ করে মানে আপনি এটাকে সারা জীবন লাল লালন করতে পারবেন না। কারণ আপনার এই যে মানে রমজানকে ঘিরে আপনারা যে প্ল্যানটা করছেন, হ্যাঁ, আপনার এই ভুলের কারণেই কিন্তু আলটিমেটলি আপনি সারা জীবন যে মানে পাপটা কামাবেন, এটার এটার ইয়ে আপনাকে সারা জীবন মাথায় নিয়ে, বোঝা মাথায় নিয়ে আপনাকে ঘুরতে হবে। হ্যাঁ, কিন্তু আপনি যে টাকাটা কামাবেন এটা সর্বোচ্চ দু চার মাস পর্যন্ত থাকবে, ঠিক আছে? মানে এই জিনিসটা মানে এই জিনিসটা আপনি আসলে মানে কল্পনা করতে পারবেন না। এখানে এটা হচ্ছে মানে ফ্রোজেন আইটেম। হ্যাঁ, এখানে সব জায়গায় ডিসকাউন্ট দিয়েছে, তিন টাকা বিশ পয়সার প্রোডাক্ট আপনার এক টাকা আটানব্বই পয়সা, তারপর হচ্ছে তিন টাকা তিরিশ পয়সা প্রোডাক্ট দুই টাকা আটচল্লিশ পয়সা। হ্যাঁ, তারপর হচ্ছে সেম এখানেও ডিসকাউন্ট এসছে, এখানেও ডিসকাউন্ট এসছে। ও আম সরি, হ্যাঁ, ওকে। হুম, তো এটা হচ্ছে এটা হচ্ছে বন এরিয়া, হ্যাঁ? এখানে এখানে আপনার মানে বেকারি ডিপার্টমেন্টের সব কিছু আপনি পাবেন, হ্যাঁ? খুব সুন্দর করে সাজিয়েছেন, হ্যাঁ? এখানে আপনার কেক ডিপার্টমেন্টের এরিয়া, যে আপনি আপনার প্রয়োজনীয় সব ধরনের কেক আপনি এখান থেকে নিতে পারবেন। দেখা যাচ্ছে ডায়াবেটিক্স বা দেখা যাচ্ছে নন ডায়াবেটিক্স যারা আছে, হ্যাঁ, প্রত্যেকের জন্য আসলে সেভাবে আপনার বেকারি আইটেমগুলো মেক করা হয়, হ্যাঁ? তো আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এই প্রত্যেকটা খাবার মানে এখানে মানে প্রত্যেকটা খাবারের মানে ডেট দেওয়া আছে, হ্যাঁ? এটা হচ্ছে পঁচিশ দুই, হ্যাঁ, তারপর হচ্ছে দুই হাজার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পর্যন্ত, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। তো এটার ভ্যালিড, হ্যাঁ, এটা আজকে মেক করে আনছে, এটা একদমই সফট, হ্যাঁ? তো এটার ভ্যালিড, হ্যাঁ, শেষ হওয়ার মানে আগে তো শেষ হয়ে যাবে, যদি সামহাও শেষ না হয় হান্ড্রেড পারসেন্ট এরা কোনো প্রোডাক্ট, এটা যদি এই সেলফের মানে এই সেলের যদি কোনো মানে প্রোডাক্ট যদি সেল না হয় তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট এরা ফেলে দিবে। আমাদের দেশে হয় কি, মানে আমি খরচ করে এত ভালো একটা প্রোডাক্ট মেক করছি, এখন যদি সেল না হয় আরও আমার একদিন এটা খাবার থাকলে সমস্যা হয় না, আমি চাই এটাকে সেল করা যায় কিনা। আসলে এই বিষয়গুলো মানে এসব দেশে নেই, হ্যাঁ? এটার ভ্যালিড যতদিন থাকবে ঠিক ততদিন পর্যন্ত, এরপরে এটাকে হান্ড্রেড পার্সেন্ট এরা ফেলে দিবে, হ্যাঁ? এবং প্রত্যেকটা খাবার হচ্ছে আপনার মানে মানে ফুড ডিপার্টমেন্ট থেকে পরীক্ষিত, মানে একটা গভর্নমেন্ট একটা ইয়ে আছে, এটা কি ল্যাব আছে, হ্যাঁ, যে ল্যাব পরীক্ষিত সব ফুড এখানে আপনার আসে, উইদাউট মানে ল্যাব পরীক্ষিত কোনো ফুড এখানে অ্যালাউ না। তো এটা আসলে এগুলো হচ্ছে সব বার্থডে কেক, হ্যাঁ, সব বার্থডে কেক এগুলো, হ্যাঁ, খুব সুন্দর করে সাজিয়েছেন সব বার্থডে কেক। এগুলোর একটা ভ্যালিড আছে, ভ্যালিডের মধ্যেই এগুলো থাকে, আর তারপরে ফেলে দেয়। হুম, আমি যাচ্ছি এবার অন্য ডিপার্টমেন্টে। তো বিষয়টা হচ্ছে আমাদের দেশে আসলে যে সমস্যাটা দিনের পর দিন মানুষ করে এসছেন, আমি সবার কাছে মানে ক্ষমা দৃষ্টিতে চাচ্ছি এবং মানে এটাই বলবো যে আসলে আমাদের মানে ভেতর থেকে যদি নিজেদের পরিবর্তন না আনতে পারি তাহলে আমরা কখনোই কোনো কিছু মানে দেশ বলেন বা হচ্ছে আমার নিজের দেশের সরকার বলেন, যতই চেঞ্জ করি আসলে কোনো কাজে আসবে না। এটার মূল রিজনটাই হচ্ছে এটা যে আমার মানে নিজেকে আগে পরিবর্তন আনতে হবে, হ্যাঁ, আমি কি চাই, হ্যাঁ, সে চাওয়াটা যদি পজিটিভ হয় ওকে ডান, যদি সে চাওয়াটা নিঃসন্দেহে নেগেটিভ হয় তাহলে আমাকে সেখান থেকে মানে পজিটিভে মুভ করতে হবে। এগুলো সব ফ্রোজেন ডিপার্টমেন্টের, হ্যাঁ। তো আমাদের দেশে মুসলিম মানে একটা মুসলিম দেশ হয়েও আমরা যে ধরনের অকারেন্সগুলোর সাথে ইনভলভ থাকি, আর এখানে এরা মানে একটা খ্রিস্টান দেশে যে সুন্দর করে সব কিছুতে মানে ডিসকাউন্ট মানে রেখেছেন, এটা আসলে খুব মানে এটা খুব মানে চিন্তা চিন্তা শক্তির বাইরে এক কথা হচ্ছে এটা। হ্যাঁ, জুম করে দেখাচ্ছি এখানে এই পুরো ডিপার্টমেন্ট কি সুন্দর করে, কি সুন্দর করে, প্রয়োজন তো নেই, প্রয়োজন তো নেই যে রমাদান মোবারক লিখে এখানে আপনাকে সাইনবোর্ড ঝুলানোর প্রয়োজন নেই। কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। দেখেন কোনো প্রয়োজন নেই, কিন্তু কেন করছেন? কেন করছেন? কারণ এরা মুসলিম জাতিকে এবং এই যে রমজান একটা মানে পৃথিবীর মধ্যে বিশেষ একটা মাস, এটাকে খুব সুন্দর করে হ্যাঁ এরা মানে আয়োজন করে হ্যাঁ মুসলিমদেরকে মানে স্বাগতম জানাচ্ছে এবং মুসলিমদেরকে মানে মুসলিমদেরকে কি সুন্দর করে ডিসকাউন্টের একটা মানে ইয়ে নিয়ে এসছে, আপনার হচ্ছে অপশন নিয়ে এসছে। তা এদের তো কোনো প্রয়োজন নেই, এরা ডিসকাউন্ট দিলেও কিনবে, হ্যাঁ না দিলেও কিনবে, কিন্তু কেন এরা এই রমজানকে কেন্দ্র করে সুন্দর করে ডিসকাউন্টটা এরা এখানে দিতে হচ্ছে? এটার মূল রিজনটাই হচ্ছে এটা মানে মাসটাকে এরা খুব রেসপেক্ট করে এবং খুব রেসপেক্ট করে প্রত্যেক মুসলিম জাতিদেরকে উদ্দেশ্য করে রমজানকে সুন্দর করে স্বাগতম জানাচ্ছে। এটাই হচ্ছে এদের কাছে একটা আনন্দ। হ্যাঁ, এদের নিজেদের মানে নিজেরা নিজেদের লস গণে এরা হচ্ছে এই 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 জায়গাটা খুব সুন্দর করে এটা মানে মুসলিম জাতির জন্য প্রেজেন্ট করে রাখছে। কিন্তু আমাদের হয় কি, আমাদের এখন ধরে মানে আমাদের এখন ধরে মানে প্ল্যান চলছে কোনটার দাম কত বাড়ানো হবে, হ্যাঁ কোনটা কত করে আপনার এটা কি কয় লাভ করা যাবে, হ্যাঁ এবং কিভাবে তরু তরকারি ধরে সব কিছুতেই মানে আলাদা আলাদা মানে প্রাইস মানে চেঞ্জ করা যাবে। এই বিষয়টা এটা হচ্ছে মানে ভেজিটেবল ফ্রোজেন ডিপার্টমেন্ট। হ্যাঁ, এখানেও খুব সুন্দর করে দেখা যাচ্ছে এই যে ডিসকাউন্ট, আপনি ইমাজিন করতে পারবেন না। এই যে দেখা, এটা হচ্ছে আপনার হচ্ছে গার্লিক পেস্ট আর কি, এটা এক টাকা পনেরো পয়সা ছিল, এখানে এখন পঁচাশি পয়সাতে চলে এসছে। এগুলো হচ্ছে সব গার্লিক পেস্ট, এখানে লেখা আছে যে গার্লিক। হ্যাঁ, এটা হচ্ছে আবার লেডিস ফিঙ্গার, এখানে সুন্দর করে কেটে কেটে এখানেও ডিসকাউন্ট এসছে। ও মাই গড, খুব সুন্দর। এই যে এখানেও ডিসকাউন্ট এসছে, এই যে সব এক টাকা পঁচিশ পয়সা, এক টাকা চার পয়সাতে এসছে, এক টাকা পঁচিশ পয়সা চার টাকাতে এসছে। হ্যাঁ, এখানে আবার ঢেঁড়সের পাশাপাশি এটা কি ও আছে, এটা হচ্ছে লাইক করলা। হ্যাঁ, করলা খুব সুন্দর করে এখানে এরা ডিসকাউন্ট দিয়েছেন রমজানকে কেন্দ্র করে। তো আমরা আসলে খুব খুব বেশি ওদের আয়োজনের প্রতি অনেক বিনয়ী কৃতজ্ঞতা নিয়ে আমি বাংলাদেশের শুধু সব মুসলিম জাতিকে একটা বিষয় শুধু মানে অবগত করছি, আপনারা যদি নিজেদের মধ্যে পরিবর্তন না আনতে পারেন তাহলে পৃথিবীর যত অশুভ বা শুভ যদি মানে এদিকে কয় আপনার রাজনীতিবিদদেরকে যদি পিটিয়ে আপনি বের করে দেন বা দেখা যাচ্ছে মেরে ফেলেন বা দেখা যাচ্ছে আপনি অনেক মানে বড় কিছু করে ফেলেছেন, হ্যাঁ দেশ কখনো দেশ কখনো স্বাধীন হবে না মানে তখন পর্যন্ত যখন পর্যন্ত প্রত্যেকটা মানুষ নিজেদের জায়গা থেকে পরিবর্তন না আনবে। কারণ নিজেদের মধ্যে যদি পরিবর্তন আনতে পারি আমরা, তাহলে আমাদের আর কাউকে হ্যাঁ মানে দেশ ছাড়া করতে হবে না, আমাদের কাউকে হ্যাঁ দেশের থেকে মানে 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 কাউ কারো কাছে আমাদের মাথা নত করতে হবে না।
তাহলে আমাদের এমনিতেই যারা অসভ্য চিন্তা করে তারা এমনিতেই চলে যাবে, তারা তাদের ভাত মানে নষ্ট হয়ে যাবে, তারা ভাত পাবে না। আমাদের প্রত্যেকটা মানুষ নিজেদের মধ্যে একটা মানে চিন্তা মানে চেঞ্জ করা উচিত। আমরা একটা নোংরামি চিন্তার মধ্যে আটকে গেছি, আমরা একটা মানে একটা অসভ্যতার মধ্যে আমরা মানে বসবাস করছি। তো এই বিষয়গুলো আসলে খুব মর্মান্তিক। আমি প্রত্যেক মুসলিম জাতি যারা আছে, হ্যাঁ, এবং প্রত্যেক হিন্দু ভাইদেরকেও আমি আহ্বান জানাচ্ছি আমাদের রমজানকে ঘিরে আপনারা দয়া করে যদি কেউ এমন কোনো মানে ইন্টেনশন নিয়ে সামনে আগান, আপনাদের কাছে আমরা ভিক্ষা চাইছি, আমাদের এই সময়গুলো আমাদেরকে একটু সাশ্রয় করে দেন। যদি সাশ্রয় না করতে পারেন কোনো দ্রব্যমূল্যের দাম, তাহলে দয়া করে যেমনটা আছে ঠিক সেই দামটাই রাখেন। এবং প্রত্যেক মুসলিম জাতিদের কাছে, ব্যবসায়ী ভাইদের কাছে মানে একটাই রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা চেষ্টা করবেন মানে দামটা যেমন আছে ঠিক তেমনটাই থাকার জন্য। রমজান অনেক বিশেষ একটা মাস, আমরা প্রত্যেকটা মানুষ নিঃসন্দেহে অস্থায়ী এই পৃথিবীতে আছি এবং আমাদের কখনকার মানে গন্তব্য এটা খুব অনিশ্চিত। তাই আমরা চেষ্টা করব আমাদের এই সংক্ষিপ্ত জীবনে যে আমাদের মানে আমাদের জীবন থেকে আমরা ভালো কিছু রেখে যাওয়ার জন্য, হ্যাঁ, যেন পৃথিবীর মানুষ এটাকে সবসময় মূল্যায়ন করে যে হ্যাঁ, বাংলাদেশের মানে একটা সময় ছিল মানুষ অনেক অকারেন্স করতো, কিন্তু আরেকটা সময় আসছে প্রত্যেকটা মানুষের মধ্যে সুন্দর পরিবর্তন আসছে। মানুষ সুন্দর পরিবর্তন এনে তারপরে হচ্ছে মানে সচেতনতা এনে তারপর হচ্ছে দেশের পরিবর্তন আনছে। তো এই জায়গাটা আমি প্রত্যেকের কাছে হ্যাঁ মানে রিকোয়েস্ট করব যে আপনারা মানে চেষ্টা করবেন সর্বোচ্চ যেন মানে আমাদের এই মানে পরিবর্তনটা সুন্দর করে আমরা ঘটাতে পারি, ঠিক আছে? তো যাই হোক, আমি অনেক কথা বলছি আপনাদের সবার সাথে, হ্যাঁ, তবে আমি আশাবাদী ইনশাল্লাহ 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 আমরা সুন্দর একটা বাংলাদেশ পাবো, দুর্নীতিমুক্ত আমরা সুন্দর একটা বাংলাদেশ পাবো, কোনো অনৈতিক চিন্তা শক্তিমুক্ত এবং অকারেন্স মুক্ত। আমরা প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে সচেতন হই তাহলে মানে কেউই মানে কোনো ধরনের মানে কোনো মানে কালো সিন্ডিকেট কোনো ধরনের সুযোগ নিতে পারবে না। এই যে এত বিশাল একটা সুপার শপ, এখানে শপকিপার খুব একটা নাই বললে চলে, খুব রেয়ার কয়েকজন আছে। আপনি দেখা যাচ্ছে কোনো প্রোডাক্ট নেবেন, হ্যাঁ, কাউকে ভালো মতো খুঁজে মানে পাওয়া টাফ হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, আপনি যদি চান এখান থেকে আপনি খুব ইজিলি অনেক কিছু আপনি চুরি করতে পারেন, একদম খুব ইজিলি, এটা মানে চাইলেই সম্ভব। হ্যাঁ, কেননা আমি আপনাকে বলি, মনে করেন আমি এটা এটা নিচে এখানে, ঠিক আছে, এটা তো একদম ইজি। হ্যাঁ, এখানে একটা বারকোড আছে যদিও, যাই হোক, এটা একদম ইজি। বিষয়টা হচ্ছে আপনি যদি এর পকেট করে নিয়ে যান, হ্যাঁ, এখানে কোথাও একটা বারকোড আছে, ওটা যদি আপনি উঠে ফেলেন তাহলে আপনাকে কেউ ধরতে পারবে না। যা একটা যে একটা সিকিউরিটি ডোর আছে, হ্যাঁ, ওটা আপনাকে ধরতে পারবে না। কিন্তু এখানে কেউই করে না, এখানে চুরি, এখানে হচ্ছে আপনার কোনো ধরনের অকারেন্স, এগুলো কেউই করে না। এজন্যই করে না, কারণ প্রত্যেকেই প্রত্যেকের মধ্যে একটা সচেতনতা সচেতনতা চলে আসছে। কারণ এর প্রয়োজন নেই তো, প্রয়োজন নেই তো আপনার মানে এই যে এই যে মানে পাঁচ সাত টাকার, দুই টাকা চার টাকার জিনিস চুরি করে, হ্যাঁ, কেউ বিপদে পড়ার তো কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, সেজন্য প্রত্যেকেই আসলে চাই যে আমার মানে এটা কি কয়, আমার জায়গা থেকে আমি যতটুকু সেফ থাকবো এটা হচ্ছে আমার জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে? তাহলে মানে এটা কি অন্যরাও সুযোগ পাবে, হ্যাঁ, এটা কি কয় মানে কোনো ধরনের অকারেন্স করতে আমি যদি আমার জায়গা থেকে সচেতন থাকি তাহলে অন্যরাও সচেতন হয়ে যাবে। প্রয়োজন নেই। এই জন্য আসলে এরা এরা চায় না যে আসলে এরা এদের ক্ষতি করতে। হ্যাঁ, আমাদের দেশে এরকম খোলামেলা পরিবেশ থাকলে তো কথাই নেই, এখান থেকে যেমনি পারে এমনি মানুষ ব্যাগ ভরে ইচ্ছা মতো করে নিয়ে যাবে। যাই হোক, আমি অনেক কথা বলছি, আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক ভিডিওতে। তবে আমি সবাইকে মানে সবার কাছে আসলে রিকোয়েস্ট করছি এটাই যে আপনারা যতটুকু সম্ভব, হ্যাঁ, চেষ্টা করবেন রমজানকে ঘিরে আপনাদের এই ধরনের যদি কোনো নেগেটিভ ইন্টেনশন থাকে এটাকে যত দ্রুত সম্ভব রিকভার করে সুন্দর একটা মানে রমজান উপহার দেওয়ার জন্য। আবারও আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা। আমার কথায় অবশ্যই ভুল ত্রুটি থাকবে, হ্যাঁ, আমি আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে দেখছি, আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের প্রত্যেকেরই ছোট ভাই, হ্যাঁ, বন্ধু, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকের জন্য ভালো ভালো কোনো ভিডিও দেওয়ার জন্য। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।